তো এই সরিষার মাঠে দেখেন হলুদের সমারোহ চারিদিকে, এত যে মানে ভালো লাগছে এখানে এসে আমাদের, এখানকার যে সুবাস, এখানকার যে দৃশ্য দেখে আত্মাটা ভরে যাবে। তো এই সরিষার জমিতে আমরা এসেছি আজকে, সরিষার জমির যে অবস্থা এখন আমরা এই বিষয়গুলো আমরা দেখব। আজকে আমরা মোহাম্মদ ইব্রাহিম চাচার জমিতে এসেছি, উনি সরিষা চাষ করছেন। তো কাকা, আপনার সরিষার এই জমির বয়স কতদিন?
বয়স তো প্রায় মাস দুয়েক হয়ে গেল।
আচ্ছা, এর আগে কি কি আপনি ব্যবহার করছেন এই জমিতে, কি কি স্প্রে করছেন?
স্প্রে করছি এই জমিটা চাষ করে আর শস্য বোনা হয়েছিল, পাকানি হয়েছিল, এক চাষ দেওয়া হয়েছিল, পরে ভুঁই উঁচি নিচি হয়ে যাওয়ার পর দোয়ার চাষ দিছে, দোয়ার চাষ দিয়া পরে মই দিছে, মই দিয়া গেছে মাটি আইটা, এরপরে এক মণ সার দিছে, তিনটা মিলে সার দিয়ে শস্য বুনছে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনার যে অবস্থা জমিতে, হ্যাঁ, তো এখন তো সরিষার ফুল, হ্যাঁ, সরিষার ফুল ব্যাপক আকারে দেখা যাচ্ছে।
করতেছে।
তো এখন বর্তমান অবস্থায় এই সরিষার ফুল থাকা অবস্থায় কোনো প্রকার স্প্রে করা যাবে? সরিষার ফুল যখন আসে জমিতে, হ্যাঁ, তখন এই সরিষার জমিতে ব্যাপক আকারে মৌমাছি দেখা যায়।
হুম,
তো মৌমাছিগুলো কেন আসে এখানে? মধু সংগ্রহ করে, মধু সংগ্রহ করে, প্লাস পাশাপাশি এই যে ফুলের থেকে আপনার পরাগরেণু থেকে পরাগধানীতে এটা পরাগায়ন করা হয়।
মধু সংগ্রহ করছে, রেণু দিচ্ছে। হুম,
তো সেক্ষেত্রে আপনার এখানে এই ফুলের পরাগায়ন হয়ে গেলে আপনার এই সরিষার দানাগুলো গঠন হবে।
হবে।
তো এই সময় কোনো প্রকার স্প্রে করা যাবে না, কারণ এই টাইমে স্প্রে করলে হ্যাঁ, এটা মৌমাছি মারা যাইতে পারে।
স্প্রে করার টাইম আছে তো, এটার টাইম আছে,
তো সেক্ষেত্রে আপনার পরাগায়ন না হলে ফলনটা কমে যাবে।
কমে যাবে।
তো এই সময় আমরা কোনোভাবে স্প্রে করব না। এই সময় আমরা ফুলটা মোটামুটি 80% ঝরে গেলে, 80% ঝরে গেলে তখন আমরা একটা কীটনাশক, একটা ছত্রাকনাশক স্প্রে করতে পারি, ঠিক আছে?
হুম হুম হুম
তো ছত্রাকনাশক হিসাবে যে রোভরাল ইপ্রোডিয়ন গ্রুপের পাওয়া যায়, 2 গ্রাম হারে আপনি একটা স্প্রে করবেন। এবং কীটনাশক ইমিডাক্লোরপিড হতে পারে, ঠিক?
হুম। এখন আমি এক জায়গায় শুনলাম যে 80% সর্ষার ফুল পড়ে গেলে ভিটামিন স্প্রে করলেও বলে ভালোই হয়।
হ্যাঁ, আপনি যদি মনে করেন যে একটা ভিটামিন স্প্রে করবেন, বারবার একটু কম আছে, সেক্ষেত্রে আপনার যে ফ্লোরা পাওয়া যায় বাজারে, পিজিআর, তো ওটা আপনি স্প্রে করতে পারেন, ঠিক আছে?
হুম, ফলন আছে। হুম, তা চলবে।
এবং জমিতে যদি শুষ্ক অবস্থা থাকে, দেখা যাচ্ছে মাটিতে রস নেই, তখন আপনি একটা সেচও আপনি দিতে পারেন।
সেচও দিছি আমি
হ্যাঁ, তাহলে ঠিক আছে, বুঝতে পারছেন আমার বিষয়টা, কথাটা যেটা বলছি।
2 মণ সার।
তাহলে এইভাবে আপনি করবেন, ইনশাল্লাহ আপনার ফলনটা বেড়ে যাবে। তো ভালো থাকবেন। তো আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন যে আপনি সরিষাটা কিভাবে চাষাবাদ করলেন এবং চাষাবাদ করতে গিয়ে আপনি কোনো সমস্যা ফেস করছেন কিনা?
সমস্যা ফেস মানে চাষ করে যখন ফেলাইছি, চাষ ছাড়া শস্য বোনা সবথেকে বেটার, কিন্তু চাষ করে যদি মোটা না দিতাম তাহলে আমার শস্যটা এতখানি এত টাকা খরচ হতো না।
আচ্ছা আচ্ছা, না, চাষ না দিয়ে সরিষা করা ভালো, তো সেটা ঠিক আছে, কিন্তু চাষ দিলে আরও বেশি ভালো।
হ্যাঁ, বেশি ভালো, কিন্তু মইটা দিয়ে দেওয়া যাবে না, মই দিলে মাটি আইটা যায়, আইটা গেলে সর্ষা বাড়ে না।
আচ্ছা, হ্যাঁ, এটা যায় তখনই যখন জমিটার রস থাকে বেশি, রস থাকে বেশি থাকলে আপনার জমির এটা আইটে যাবে।
হ্যাঁ, রস থাকে বেশি নিচে লালটি হয়ে থাকে আর আইগায় না। বললাম না তিনবার সার দেওয়া হয়েছে আমার ভুটার মধ্যে।
হ্যাঁ, মানে জমির উপর নির্ভর করেই আপনাকে চিন্তা করতে হবে এটা চাষ দেওয়া যাবে কি যাবে না।
এরপর সেচ দিলাম, মধ্যে এই শেষে যখন সার দেওয়া হয় তখন সেচ দেওয়া হইলো, একবার দিয়েছি
আপনি সেচ কয়বার দিচ্ছেন? একবার দিচ্ছেন। তো সেচ মূলত আপনার ওই প্রথমে যখন এটা হয়, সরিষার গাছটা বের হয়, তখন দেখা যাচ্ছে জমি যদি একেবারে শুষ্ক থাকে, রস ছিল, এর কারণে আপনি সেচ দেন।
না, শুকাইছিল না, রস ছিল ভালো, সেচ দেই নাই।
তাহলে সেচ দিয়েছেন কখন আপনি?
যখন সাদা সাদা হয়ে গেছে জায়গায় জায়গায় তখন রস তখন দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, যখন দেখলেন যে রস কম তখনই সেচ দিচ্ছেন। অন্তত সর্বনিম্ন দুইটা সেচ আপনার দরকার হয় সে সরিষার জন্য।
দুইটা হয় কিন্তু দুইটার ভাগে তো পড়লো না, আমার একটারই পড়ছে ভাগে, এর জন্য ওইদিকে রস আছে, আবার এই সাইডটা একটু উঁচু সাইডে, এটা একটু রস কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। তাহলে আপনার জমির চেহারা আমরা যেটা দেখছি খুব বেশ ভালো আছে।
ধর সকাল বিকালে কত এটার মধ্যে আসে।
তো আপনার এই সরিষার কি জাত এটা?
এটা কি যে বাড়ি কত জানি বল,
আগাছা দেখা যায় না, আগাছার জন্য কিছু ব্যবস্থাপনা নিচ্ছেন?
আগাছা আগাছা হয় কিন্তু হয় না, এই চাষ দিয়ে মই দেওয়ার জন্য হয় না। এটা মধ্যে বতুয়া ঘাস খুব হইতো, কিন্তু এবার বতুয়া ঘাস নাই, নাই না, ছিল না।
আচ্ছা আচ্ছা, কোনো আগাছা নাশক ব্যবহার করেননি তাই না? আগাছা ছিল না। আচ্ছা, তো আগাছা থাকলে সেক্ষেত্রে আপনার ওই যে 2,4-D amine গ্রুপের, হ্যাঁ, ওটা স্প্রে করা যায়।
হয় সব স্প্রে করা যায়
সেটা হচ্ছে আপনার মোটামুটি ওই 20-30 দিনের মধ্যেই করতে হবে, এর বেশি করা যাবে, এর বেশি বয়স হয়ে গেলে তখন আর করা যাবে না।
হ্যাঁ করা যাবে।
তাহলে ঠিক আছে, ভালো থাকবেন।
নতুন অবস্থা করছি এবার দেখি সামনে বার আর একটু আরও আগে করতে চাইছিলাম, পানি সেচা ডিস্টার্ব হয়ে গেছিলো, মেশিন লাগাইছি ঘন্টা 10 তাই না, মেশিন নেড়া পলাইছে, আবার লাগাইছি কেন মেশিন, ও 7 ঘন্টা টাই না পলাইছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আমি সবাই মুশকিলে বললাম 5,000 টাকা চুক্তি দিয়েছিলাম 4 বিঘি পানি সেচে,
আচ্ছা, ও আচ্ছা, তারপরে ও পালাই গেছে, আর দিতে পারেন না।
হ্যাঁ ওরা কিছু টাকা নিয়ে পলাইছে। আমি যা সর ধরে কি করবো, ভাই আমাদের হবে না, ময়লা আসে ফ্যানে, ফ্যান ঘুরে না।
তো পরে ওদেরকে ধরেন না আপনি? আচ্ছা আচ্ছা, নানান তাল বাহানা, তাই তো?
আমি তো ফ্যান ঘুরে না, তোমরা তাল বাহানা করো, ফ্যানে ঘুরবে না, ফ্যান ঘুরবে বাপ ডাকবে, কেননা তোমরা যেভাবে ময়লা ঠুট দিয়ে কাজ করো সেটা না, নেট দিয়ে ঘিরা সেরা ফ্যান যে পানি যাবে সেই জায়গাটা ঘিরা দিলে এক ফোঁটা পানি ময়লা হতে যাবে না, তোমাদের পড়তে আসে না, তোমরা করো না, সেটা বলো না কেন?
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ওরা পর্তা হোক আর না হোক ওরা চলে গেছে, তারপরেও তো আপনার সরিষাটা ভালো হয়েছে আল্লাহর রহমতে। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছে।
হ্যাঁ আপনি দোয়া একটু ভালো ভালোই দেখান,
তো আপনার এই যে পরামর্শগুলো দিলাম এটা আপনি খেয়াল রাখবেন একটু। হ্যাঁ, আর এই যে মৌমাছির যে এখানে মধু সংগ্রহ করছে, আপনি চাইলে মৌমাছির বক্স, মো বক্স,
ঠিক আছে। হয় জানি সাইডে বসান যায়, কিন্তু আমাদের এদিক তো নাই এসব ব্যবসা বাণিজ্য, এসব থাকলে তো কাম হইতো, শস্য
হ্যাঁ, তো মো বক্স বসাইলে আপনি ওখান থেকে মধু সংগ্রহ করতে পারবেন, ওখানে আলাদাভাবে, হ্যাঁ, আলাদাভাবে মধুটা সংগ্রহ করে আপনি বিক্রি করতে পারতেন।
সংগ্রহ হইতো এক কাজে দুই কাজ হয়ে যেত। সামনে বার আসবে, এবার না হলে যোগাযোগ করবো সামনে, আল্লাহ জি বাঁচিয়ে রেখেছে আবাদ করবে,
আচ্ছা, মানে সামনের বার চিন্তা ভাবনা করছেন করবেন। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন।
অসুবিধা নেই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।